চারিদিকে শুধু BSNL, BSNL, BSNL। তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের যদি BSNL সিম নিতে চান তো এই ভিডিওটি অবশ্যই দেখবেন। BSNL সম্বন্ধে ডিটেলসে বলবো। BSNL যেহেতু এয়ারটেল, ভোডা, জিও এই সমস্ত কোম্পানি তাদের রিচার্জ প্ল্যানগুলো বৃদ্ধি করেছে, তার কারণ হলো রিচার্জ ARPU অর্থাৎ অ্যাভারেজ রেভিনিউ পার ইউজার, অর্থাৎ মাথা পিছু প্রত্যেকের কিছু পরিমাণ বেশি লাভ করার সিস্টেমটা হচ্ছে ARPU। আর এই জন্যই কোম্পানিটা প্ল্যানটি বৃদ্ধি করে এবং মানুষ আস্তে আস্তে BSNL দিকে ঝুঁকায়। কিন্তু BSNL যে প্ল্যান, সে প্ল্যানটি একদম বুলেট ট্রেনের মতো, কিন্তু যে অ্যাকচুয়ালি যে নেটওয়ার্ক সার্ভিস বা তাদের যে অডিও কল বা ইন্টারনেট স্পিড সমস্ত কিছু কিন্তু একদম রোড রোলারের মতো চলে। কাজে BSNL shift হওয়ার আগে আপনাকে কিন্তু একবার ভাবতে হবে যে BSNL আপনার জন্য ঠিক কি ঠিক নয়। এক্ষেত্রে আমি বলবো, যদি আপনার বাড়িতে কোনো বয়স্ক লোক থাকে বা ফোন খুবই কম ইউজ হয়, মাত্র কল আসা যাওয়ার জন্য, এক্ষেত্রে আপনি কিন্তু BSNL shift হতে পারেন। কারণ BSNL network একদমই লো কোয়ালিটি, কারণ বড় বড় শহর ছাড়া BSNL কোনো রকম কিন্তু নেটওয়ার্ক নেই এবং গ্রামের দিকে তো একদমই নাকে বরাবর। কাজে আপনি যদি আপনার বাড়িতে বয়স্ক লোক থাকে যে ইন্টারনেট ইউজ করে না, শুধু কল করে এবং লিমিটেড কল খুবই কম হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি বেসিক প্ল্যান দিয়ে রিচার্জ করতে পারেন, BSNL সিম আপনার লাভ হবে। এছাড়াও যদি ধরেন কম বয়স্ক ছেলেমেয়ে যারা থাকে, তারা যারা নেট চালায় অতিরিক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু BSNL প্রযোজ্য হবে না। কারণ BSNL net এতটাই খারাপ যে আপনাকে ঘর থেকে বা বাড়ি থেকে বের হয়ে খুবই কম স্পিডে চলবে। কাজেই আপনাকে BSNL সিম নেওয়ার আগে ভাবতে হবে যে আপনার উদ্দেশ্যটা কী। আপনি যদি বেশি আনলিমিটেড কথা বলতে চান এবং BSNL নেটওয়ার্কে, তো কথা বলা মোটামুটি অসুবিধা হবে না। কাজেই আপনি প্ল্যান 107 রিচার্জ করুন এবং 3 জিবি নেট পাবেন এবং 200 মিনিট 30 দিন ভ্যালিডিটি, এবং 137 টাকা রিচার্জ করলে পরে আনলিমিটেড কল পাবেন এক মাসের জন্য। এই ধরনের প্ল্যান দিয়ে আপনি বয়স্ক লোক রিচার্জ করতে পারেন। আবার যদি আপনি চলে যান কম বয়স্ক লোকের মধ্যে, আপনার লোকেশনের উপর সমস্ত কিছু ডিপেন্ড করবে। আপনার লোকেশনে যদি থেকে থাকে ইন্টারনেট বা তাদের যে নেটওয়ার্ক, তবে কিন্তু আপনি ভালো সার্ভিস পাবেন। আর BSNL সমস্ত বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু নেটওয়ার্ক নেই, কেবলমাত্র বড় বড় শহরে রয়েছে এবং 4G মুসলিমের কয়েকটি চলেছে, শহরে চলেছে। যেখানে Jio, Voda, Airtel 4G launch করে, সেখানে কিন্তু BSNL 3G launch করেছে এবং BSNL সিস্টেমের দিকটা অনেক পিছিয়ে আছে। এবং ইন্টারনেটের যে বেসিক প্ল্যানগুলো আছে সেগুলো হচ্ছে এইগুলো। 199 যদি আপনি করেন তাহলে 2 GB per day হিসাবে আনলিমিটেড ভয়েস কল সঙ্গে 30 দিন পাবেন। তার আগে আপনি সবসময় মনে রাখবেন যে আপনি যে বেসিক প্ল্যান দিয়ে রিচার্জ করেছেন সেটা দিয়ে কিন্তু আপনি ইন্টারনেট স্পিড এবং যে অডিও কল কোয়ালিটি সেটা অবশ্যই আপনাকে চেক করতে হবে। আপনি যদি চেক করে থাকেন তবেই আপনি শিফট হবেন, নাহলে কিন্তু BSNL সিম নেওয়ার পর আপনি আবার অন্য কোম্পানিতে আসার জন্য বাধ্য হবেন। তো এই পর্যন্তই।